প্রাচীন পুরাণে এক বিস্ময়কর কাহিনী রয়েছে, যা শুনলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এ কাহিনী শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর ভাইকে বধ করতে দেবী কৌশিকীর আবির্ভাবের কাহিনী। কথিত আছে, একসময় শুম্ভ ও নিশুম্ভ গভীর তপস্যায় ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। ব্রহ্মা তাদের বর দেন, কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, শুধুমাত্র নারীর হাতেই তাদের মৃত্যু হবে। এই বরলাভের পর দুই ভাই এতটাই অহংকারে আচ্ছন্ন হয়ে পড়ে যে ত্রিলোকে শুরু হয় তাদের তাণ্ডব। দেবতাদের তারা স্বর্গ থেকে উৎখাত করে মানুষদের ওপর চালায় অবর্ণনীয় অত্যাচার। দেবতারা দিশেহারা হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের শরণ নেয়। ঠিক সেই সময় কৈলাসে বসেছিলেন মা পার্বতী। দেবতাদের বিপদের কথা শুনে তার দেহ থেকে দীপ্তময় এক রূপ উচ্ছ্বাসিত হল। তিনি দেবী কৌশিকী। অপূর্ব রূপ মাধুর্যে ভরা, কিন্তু চোখ মুখে যুদ্ধের অগ্নি। শুম্ভ নিশুম্ভ তার রূপের কথা শুনে দূত পাঠায়। প্রথমে পাঠানো হলো চণ্ড ও মুণ্ড নামে দুই অসুরকে। দেবী তখন ভয়ঙ্কর কালী রূপ ধারণ করলেন। মুন্ডমালা, জিহ্বায় রক্তের আভা, এই রূপে মুহূর্তেই তাদের বধ করলেন দেবী কৌশিকী। তারপর ময়দানে নামল রক্তবীজ, ভয়ঙ্কর এক অসুর, যার শরীর থেকে এক ফোঁটা রক্ত পড়লেই সেখান থেকে জন্ম নেয় আর এক রক্তবীজ। যুদ্ধের ময়দান ভরে উঠল অসংখ্য রক্তবীজে। তখন দেবী চণ্ডিকা রূপে আবির্ভাব হয়ে রক্তবীজের সমস্ত রক্ত পান করে তাকে চিরতরে বিনাশ করলেন। শেষে এলো শুম্ভ ও নিশুম্ভ। দেবী কৌশিকীর সাথে তাদের যুদ্ধ চলল প্রবল। আকাশ পৃথিবী কেঁপে উঠল। এক ভয়ঙ্কর দ্বন্দ্বযুদ্ধের পর দেবী নিজের অদম্য শক্তিকে প্রথমে নিশুম্ভকে, পরে শুম্ভকে বধ করলেন। যুদ্ধক্ষেত্র স্তব্ধ হয়ে গেল। ত্রিলোকে ফিরে এলো শান্তি। দেবতারা ফিরে পেলেন তাদের স্থান। আর যেদিনই এই মহাযুদ্ধ হয়েছিল তা ছিল এক অমাবস্যার রাত। এই কারণেই একে বলা হয় কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধনায় এই দিনে রয়েছে বিশেষ মাহাত্ম্য। সাধকেরা বিশ্বাস করেন, এই দিনে দেবীর প্রভাবে ধ্বংস হয় সমস্ত অশুভ শক্তি। যেমন সেদিন শুম্ভ ও নিশুম্ভর অহংকার ধ্বংস হয়েছিল, তেমনি কৌশিকী অমাবস্যায় মানুষের জীবনের অন্ধকারও মুছে যায়। এই কাহিনী শুধু অসুর বিনাশের নয়, এটি স্মরণ করিয়ে দেয় অহংকার যত বড়ই হোক, নারীর শক্তি, মায়ের শক্তি চিরকালই অদম্য।